কর্মসংস্থান হলে ভাতা কে নেয়, কারণ আমরা কর্ম করে খাবো।
ফর্ম ফিল আপ করছেন,
যুবশ্রী প্রকল্প
কি হবে এটা, কি হবে
শুনেছি আমরা যারা, এই যে আমি যেমন ভ্যান ড্রাইভার, আমার আমার তো কোনো কর্মসংস্থান নেই। এখন এই শুনেছি সরকার থেকে আমাদের একটা যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে দেবে, তাই শুনলাম লোকজন মুখে, তাই বাড়ি থেকে কাগজপত্র নিয়ে জমা দিচ্ছি।
কি পাস করেছেন আপনি?
আমি হায়ার সেকেন্ডারি পাশ করে কলেজে এক বছর দু বছর পড়েছি, পরে আর সামর্থ্য হয় নাই, তারপরে আর পড়ি নাই।
কি চাইছেন, মানে শুধু এই যে এখন বয়স, এই বয়সে এসে বেকার ভাতা ফর্ম ফিল আপ করতে হচ্ছে,
এখন অ্যাকচুয়ালি এখন পনেরোশো টাকা যদি আমাকে দেয়, আমি ম্যারিড, আমার একটা বাচ্চা আছে, তার একটা কিছু একটা আমার পনেরোশো টাকা দিয়ে হবে। এখন নাইমো হচ্ছে কানামো ভালো, তাই অ্যাকচুয়ালি আমাদের তো যেমন আমি সত্যি অ্যাকচুয়ালি এই যে আমি ভ্যান ড্রাইভার, কই আমার সাথে চাপি, হ্যাঁ আমি ভ্যান ড্রাইভার, এই ভ্যান চালাইয়ে দুবার গেছি আসছি, মানে আমার একটা পেপারস রেখে এসেছিলাম, সেই পেপারটা নিয়ে আসলাম।
দেখা দাঁড়াবো এই ভাতার ছাড়া কি কর্মসংস্থান
কর্মসংস্থান তো মাস্ট চাই, এবার কর্মসংস্থান নাই, কেউ যা কারো কারো যোগাযোগ আছে তারা পাচ্ছে, আমাদের তেমন কোনো যোগাযোগ নেই বা এক্সপিরিয়েন্স জাস্ট হায়ার সেকেন্ডারি, পরে আর পড়তে পারিনি, হয়নি, এখন যা পাচ্ছি তাই করছি। হ্যাঁ, এবার কর্ম কর্মসংস্থান তো অবশ্যই চাই, কর্মসংস্থান যদি হয় তাহলে তো খুবই ভালো হয়, কেননা কর্মসংস্থান হলে ভাতা কে নেয়, কারণ আমরা কর্ম করে খাবো।
ভাতা দরকার আছে?
যেমন কোনো কর্ম নাই তাই ভ্যান চালাচ্ছি। এবার যদি আমাদের একটা ভালো কর্মসংস্থান, যেমন সিভিক ভলান্টিয়াররা ওরা দশ হাজার টাকা করে কিছু পায়, এরকম একটা যদি কর্মসংস্থান আমারও হয় তারও হয়। এ বিএ পাস, এ বিএ পাস করে বসে আছে, এবার ও আমার মতো ভ্যান চালাতে পারছে না, তাই ওর বাবার উপর ডিপেন্ড করে খাচ্ছে। এবার আমি আমার আমি বিয়ে করেছি, ও বিয়ে করে করেনি, তাই ওর চলছে, কিন্তু আমি বিয়ে করেছি, আমার ছেলে মেয়ে হয়েছে, তার জন্য আমার তো এগুলো মানে যে কোনো একটা কর্ম করতে হবে, তাই আমি ভ্যান চালাচ্ছি। হ্যাঁ, নীতিশ বসু, ফরিদকাটি।
আহ, yuvasathi, যেটা yuvasathi, সেটার ফর্মই নেওয়া হয়েছে। তো কোনো আইডিয়া নেই কিভাবে ফর্ম ফিল আপ করবো প্রথম, তো এখন দেখা যাক, কারো থেকে দেখে হয়তো বা করতে হবে, কোনো আইডিয়া নেই এখনো।
এতদিন শুধু মহিলারাই ভাতা বা আর্থিক সহায়তা পেত, এবার বেকার যারা শিক্ষিত তাদের জন্য এটা করা হয়।
হ্যাঁ, এতদিন তো লক্ষ্মীর ভান্ডার দেওয়া হতো, তো উম, একটা যেটা নির্দিষ্ট বয়স অনুযায়ী যেটা দেওয়া হয়। তো এবার যেটা করা হয়েছে, যতটা শুনেছি আমি, কনফার্ম নই, যে একুশ থেকে চল্লিশ বছর যাদের বয়স, যারা বেকার আছেন তাদের জন্য এটা করা হয়েছে। তো আহ, এখন তারাও পাবে, এটা একটা বড় সুবিধা তাদের জন্য, অবশ্যই বড় সুবিধা একটা।
এই আর্থিক সহায়তা পেলে বেকারদের কি সুবিধা?
এখন বেকার যে শব্দটা, তো বেকারের মধ্যেই তো সবকিছু লুকিয়ে রয়েছে। তো বেকার বলতে যেটা দাঁড়ায় যে তার কাছে কোনো আর্থিক সুবিধে নেই, তো এখন যদি সে পনেরোশো টাকা পায় তাতেও তো তার সুবিধে, ব্যাস এটাই আর কি বলবো।